আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, আমার বাসা দর্শনা থানার আনোয়ারপুরে। আমি এই ব্যানানা mango বা এটা তো মূলত মালয়েশিয়ান আম, এই মালয়েশিয়ান আমের আমাদের এই দেশি ভাষায় অনেকেই ব্যানানা mango নামে পরিচিত করেছে এবং আমি এই ব্যানানা mango নামে পরিচিত আম কিনে নিয়ে এসেছিলাম। এই গাছটা আমি আজকে তিন বছর আগে রোপণ করেছি। এই গাছটায় প্রতি বছর এইরকমই আম আসে আলহামদুলিল্লাহ। তা এই আমের একটা একটা আম পাঁচশো, ছয়শো, সাতশো গ্রাম পর্যন্ত আমি পেয়েছি। যার কারণে আমি বলতে চাই যে বর্তমান যদি কেউ আম বাগান করতে চায় তাহলে এই ব্যানানা mango জাতের আম বাগান করাটাই আমার মনে হয় খুব লাভজনক হবে। কারণ এটা প্রতি বছরের ন্যায় একই রকম আম ধরে এবং সাইজও খুব সুন্দর, আমটা খুব টেস্টিও লাগে। আটি একদম পাতলা, মাঝখানে শুধু একটা তেঁতুলের বীজের মতো বিচি থাকে, দুই সাইডে একদম পাতলা, খুব রসালো এবং সুস্বাদু আম। তা আমি এটা পরিচর্যা করে লাগানোর পরে থেকে মোটামুটি আনুষঙ্গিক যে সমস্ত মাকড়নাশক বা কীটনাশক এগুলো ব্যবহার করি। তা এটা যেহেতু আমার বারো মাসি কদবেলের বাগানের ভিতরেই রোপণ করা, শখের বসে করা, তো সেই সূত্রে আমি এবার নিয়ত করেছি যে আমি আলাদাভাবে একটা বাগান করব। এই ব্যানানা ম্যাঙ্গোর বা মালয়েশিয়ান আমের একটা আলাদাভাবেই বাগান করব। কারণ আপনারা দেখছেন, দেখেন এইভাবে যখন আম ধরে, এটা আরো আগামী এক মাস পরে দেখলে তখন আপনারা ফলো করতে পারবেন যে কি পরিমাণ আম ধরেছে এই গাছে, কি পরিমাণ আম ধরেছে। এই যে এইভাবেই দেখা যাবে যে কিভাবে ধরে আছে আম। তো যার কারণে আমি মনে করি যে এই মালয়েশিয়ান ব্যানানা mango আম অবশ্যই সম্ভাবনামূলক এবং লাভজনক চাষ হবে আমি আশা করছি। এটা পরিচর্যা করছি মূলত হচ্ছে আপনার আমের চাষের সর্বোচ্চ বিষয় হলো যেই মুহূর্তে মুকুল আসে তার আগ মুহূর্তে তো ছত্রাকনাশক, মাকড়নাশক এবং জাবের এইগুলোর ঔষধ দিয়ে মূলত পরিচর্যা করা হয় এবং মাঝে সাঝে আম আসার মুকুল আসার পরেই সেচ দেওয়া হয়। সেচ দিয়ে আপনার রস মানে গাছে যাতে মাটিতে রস থাকে, তো সেই মানে মূলত সেইভাবে আর কি পরিচর্যা করা চলছে। এর রোগও এটা মনে করেন যে এই সময় হিঙা পোকা লাগে, যেটা ফল ছিদ্রকারী পোকা লাগে, ওই পোকায় আক্রমণ করলেই তখন আমরা ওই কীটনাশক বা মাকড়নাশক দিলে মুছে যায়। এইভাবে আর কি কত সুন্দর আম দেখা যাচ্ছে। মোটামুটি আমি ফল ছিদ্রকারী মাকড়নাশক এবং কীটনাশক ব্যবহার করছি আর কি নিয়মিত ভাবেই। আসলে না খাওয়ায় তো নিজে খেয়ে তো অন্যকে বোঝানো যায় না, তাই সেই সূত্রে অতুলনীয় স্বাদ, যে না খেয়েছে তাকে, যেহেতু আমরা চলিত ভাষায় সবাই আমরা ওই হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই এইসব আম খেয়ে অভ্যস্ত, হ্যাঁ, যার কারণে আমরা সেগুলোর কথা বলতে পারি না। কিন্তু এই মালয়েশিয়ান আম গত বছর আমার গাছে একজন ব্যক্তি, সে দীর্ঘদিন মালয়েশিয়াতে থাকতো, তো উনি আমার কাছ থেকে বলেছিল যে ভাই এই আম পাওয়া যায় কিনা, তা আমি বললাম আমার একটা গাছ আছে, আমি ওইখান থেকে তাকে পাঁচ পিস আম দিয়েছিলাম। পরে সে আমার কাছ থেকে বিশ কেজি আম কেনার জন্য আগ্রহ দেখায়। তো যদিও দুর্ভাগ্যবশত মাঠের মাঝখানে গাছ ও আমটা চুরি হয়ে গিয়েছিল, তা আমি তাকে দিতে পারিনি পরিপূর্ণতায়। তা এবার আলহামদুলিল্লাহ আল্লাহ যে ফল দিয়েছে এটা আমি সেইভাবে রাখার চেষ্টা করছি। এই জানুয়ারি ফেব্রুয়ারিতে ও মনে করেন যে ফুল ফল আসে, এবং এইটা আপনার জুন জুলাই এমনকি রাখলে আগস্ট পর্যন্তই রাখা সম্ভব। এই আমটা আগস্ট আগস্টের শেষ পর্যন্ত রাখা সম্ভব, কারণ এ যখন পারবেন তখনই আপনি রাখলে গাছে এই মানে বাড়িতে পেড়ে রাখলেই খেতে পারবেন হিমসাগর ল্যাংড়ার সাথে। আবার যদি মনে করেন গাছে ওইভাবেই থাকবে, তাহলে সর্বশেষ আপনি সেই আগস্ট পর্যন্ত খেতে পারবেন। আলহামদুলিল্লাহ এই যাত্রা আমার কাছে বাগান করার অত্যন্ত উপযোগী মনে করেছি, যার কারণে আমি নিজে উদ্যোক্তা হয়েছি যে এটা একটা বাগান করবো ইনশাল্লাহ, যার কারণে আমি কিছু চারাও করেছি আর কি।